আজকে আমরা শিখবো যে কিভাবে এই ক্লিপন মিটারের মাধ্যমে আমরা অ্যাম্পিয়ার, ভোল্টেজ, ওহম এবং এর যে বিভিন্ন যে পার্টগুলো আছে এগুলো কিভাবে মাপতে হবে। তো প্রথমে আমাদের হাতে যে দুইটা তার দেখতেছেন, এই দুইটা তার নাম হচ্ছে, একটা হচ্ছে নেগেটিভ প্রুফ আর একটা হচ্ছে পজিটিভ প্রুফ। নেগেটিভ প্রুফটা সাধারণত এই যে কমন যে সেকশনটা আছে এই সেকশনের মধ্যে দিতে হয়, আর পজিটিভ প্রুফটা হচ্ছে ভোল্টেজ মাপার জন্য আমরা এবং ওহম মাপার জন্য আমরা এই পুটে দেব। এখন এখানে যে আমাদের দুইটা প্রুফ আছে, এই দুইটা হাতে নেওয়ার পর এখানে আমরা প্রথমে resistance থেকে শুরু করব। আমাদের হাতে এখানে দুই টাইপের resistance আছে। একটা হচ্ছে যে আমাদের এটা কিলো কিলো যে resistance গুলো, তার মানে হাজারের ওপরে যে resistance ওইগুলো মাপার জন্য, আর একটা আছে হাজারের নিচে। স্বাভাবিক হাজারের নিচে মাপার জন্য আমরা এখানে যে এখানে আছে 2 মেগা ওহম, তো আমাদের এখানে 2 মেগা ওহম দিয়ে সিলেক্ট করে আমরা এখানে resistance গুলো মাপবো। এখানে দেখাচ্ছে 0.002 ওহম। তো যেহেতু আমাদের মেগা ওহম সেগুলো ক্যালকুলেশন হচ্ছে, এর জন্য আমাদের এখানে এই হাজারগুলো দেখাচ্ছে না। আর আমরা যদি এটাকে 200 কিলোতে দেই তখন আমাদের এটার রেজাল্টটা পাবো 2.1 কে। অপরদিকে এটা হইতেছে 2.1 কে। এখন যে আমাদের এই যে বাজার মোডটা আছে, এই বাজার মোডটা দিয়ে আমরা দুইটা কাজ করতে পারি। এক, আমরা কন্টিনিউটি টেস্ট। এই কন্টিনিউটি টেস্ট করার জন্য টেস্টটা হচ্ছে যে আমাদের লাইনগুলো সচল আছে কিনা, দুইটা প্রুফ যখন এক করা হয় তখন এখানে আমাদের একটা লাইটে সিগন্যাল দেয়। এইভাবে আমরা দেখতে পারি যে তারের মাঝখানে কোথাও কাটা বা খোলা আছে কিনা। তখন আমরা দুই প্রান্তে ধরে যদি এরকম লাগাই, যদি আমাদের তারটা কাটা থাকতো তাহলে আমাদের এখানে কোনো বিপ শব্দ বা লাইটটা জ্বলে উঠতো না। এটা হচ্ছে কন্টিনিউটি। এছাড়া এদের আমরা আরেকটা জিনিস টেস্ট করতে পারি যে যদি 1000-এর নিচে, তার মানে 1K নিচের যদি কোনো resistance থাকে তাহলে আমরা এটা পরিমাপ করতে পারবো। তুমি এখানে আমরা একটা resistance নিচে, এটা হচ্ছে 423 ওহম। এখানে আরেকটি resistance যদি নেই তাহলে এটা হচ্ছে 565 ওহম। তাহলে এটাতে আমরা resistance মাপতে পারবো। পরবর্তীতে এখানে আমরা দেখতে পারতেছি 600 ভোল্ট ডিসি, এটাতে আমরা ডিসি ভোল্টেজ পরিমাপ করতে পারি। তো আমাদের এখানে লেখা আছে ডিসি, যেহেতু আমাদের এটা হচ্ছে পজিটিভ প্রুফ আর এটা হচ্ছে নেগেটিভ প্রুফ। আমাদের ব্যাটারি হচ্ছে পজিটিভ আর নেগেটিভ আছে, তো আমাদের নেগেটিভের সাথে নেগেটিভ এবং পজিটিভের সাথে পজিটিভ লাগানোর পর দেখেন এখানে আমাদের একটা ভোল্ট আসছে, ভোল্টটা হচ্ছে 12 ভোল্ট। অপরদিকে যদি প্রুফ দুইটা উল্টায় দেই তাহলে আমাদের এখানে দেখেন 12 ভোল্ট আসবে, কিন্তু এখানে আছে -12 ভোল্ট। বা ভোল্ট ঠিক আছে, আমাদের প্রুফ দুটো উল্টানোর কারণে আমাদের মাইনাস আসছে।
এরপরে যদি দেখি আমরা যে এই যে চিহ্নটা, এটা হচ্ছে আমাদের, তো আমাদের ফেজ লাইনটা আছে কিনা, এক কথা যে আমাদের টেস্টারের বিপরীতে এটা কাজ করবে, যে টেস্টারের ন্যায়। এই জন্য আমরা এই পজিটিভ প্রুফটা আমরা এই আছে এটার মধ্যে দিয়েও দেওয়ার পর আমরা এখানে যেটার মধ্যে আমাদের ফেজ আছে, এখন দেখেন আমাদের ফেজ দেখাচ্ছে, আর অপর দিকে এখানে ফেজ দেখাচ্ছে না। টেস্টারে দেখেন এখানে আমাদের ফেজ আছে, এটার মধ্যে ফেজ নেই, শুধু এটা আমাদের ফেজটা ইন্ডিকেট করানোর জন্য এটা ব্যবহার করা হয়। এরপরে যে আমাদের এখানে আছে 600 ভোল্ট, এই ভোল্ট মাপার জন্য আমরা এটা 600 ভোল্ট এসি মাপার জন্য এই এসিতে সিলেক্ট করবো এবং এই যে এই প্রুফটাতে আছে এখন আমাদের ভোল্টেজ কিংবা হোমস এই প্রুফে আমাদের এটা আনতে হবে। আনার পরে এখন আমরা এসি ভোল্ট মাপবো। দেখেন এখানে দেখাচ্ছে 238 ভোল্ট। অপরদিকে যদি দেখি আমাদের এখানে 600 এম্পিয়ার, তো আমরা এটা নিচের এম্পিয়ার থেকে শুরু করি। মূলত আমরা যখন এম্পিয়ারের সিলেক্ট করব তখন আমাদের এই প্রুফগুলো না থাকলেও চলবে। এখন আমরা যদি লোড দেই তাহলে আমরা লোড দিলে দেখা যায় আমাদের একাধিক লোড আছে। আমাদের এম্পিয়ার বাড়ানোর জন্য আমরা এটা এম্পিয়ারের কাটা সিলেক্ট করে, যেহেতু আমরা স্বাভাবিকভাবে জানি যে এখানে 20 এম্পিয়ার নেই, আমাদের 20 এম্পিয়ারের নিচেই লোডটা হবে, এই জন্য আমরা সিলেক্টর সুইচটা 20 এম্পিয়ারে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমরা যে কোনো এক তারের মধ্যে ক্লিপনের এই যে তারটা মাথাটা সেটা দিয়ে দেবো। এখানে দেখাচ্ছে 0.76 অ্যাম্পিয়ার। অপর দিকে বিপরীত দিকে যদি আমরা এই ফেজ তারে দেই তাহলে এখানে দেখাবে 0.76 অ্যাম্পিয়ার। আবার এখানে কিছু আপ ডাউন হয়, ভোল্টেজ অনেক সময় কারেন্টের ক্ষেত্রে আপ ডাউন হতে পারে, তো এখানে 0.67 অ্যাম্পিয়ার। তো এই হচ্ছে আমাদের অ্যাম্পিয়ার মাপার জন্য এটা ব্যবহার করব। আমাদের 20 অ্যাম্পিয়ারের চেয়ে বেশি হয় তাহলে আমরা 200-তে দিব, আবার 200 অ্যাম্পিয়ার যদি বেশি কখনো মাপতে যাই তাহলে আমরা 600-তে দিব। অপরদিকে দেখেন এখানে একটা হোল্ড বাটন আছে, এইটা হচ্ছে আমাদের যদি রেটিং কখনো মনে রাখা বা ডিসপ্লে দেওয়ার প্রয়োজন হয় তাহলে আমরা এখানে হোল্ড চাপ দিলে আমাদের যে রেটিংটা আসছিল ওইটা ডিসপ্লে ভাসমান দেখা যাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে আমাদের এখানে কোনটার কাজ কি। ধন্যবাদ।